তিনি ছিলেন মধ্যম আকৃতির সুঠাম দেহের অধিকারী একটি মানুষ। তার চুলগুলো ছিল ঘাড় পর্যন্ত প্রলম্বিত, হালকা হালকা কোঁকড়ানো। তার কপাল ছিল চওড়া, ভুরুগুলো ছিল জোড়া ভুরু, ধনুকের মতো বাঁকা। তার চোখের পাতাগুলো ছিল ফুটন্ত গোলাপের গোলাপি রঙের এক একটি পাপড়ির মতো। তিনি কখনো বা যখন চোখের পলক ফেলতেন, মনে হতো মৃদুগন্ধের বাতাসে গোলাপের পাপড়িগুলো যেন দোল খাচ্ছে। তার চোখের সাদা অংশটি ছিল রক্তমাখা সাদা, কালো অংশটি ছিল বৃষ্ণ কালো। তার নাকটি ছিল খাড়া, নাকের ছিদ্র ছিল ছোট ছোট, নাকের নিচে ছিল সরু চিকন গোফ, গোফের নিচে ছিল সেই গোলাপি রঙের ঠোঁট। তার ঠোঁট কখনো বা যখন তিনি মুচকি হাসতেন, গোটা পৃথিবীর মানুষ অবাক দৃশ্য দেখত, গোটা পৃথিবীতে যেন বিজলি চমকে আছে। তিনি কখনো বা যখন কোনো রাস্তা দিয়ে হেঁটে যেতেন, এক মাস পরে হলেও যদি